তোমার মত দয়াল সাগর তোকে নাই মাওলা, আর তোকে নাই আমরা দয়াবি চাই আমরা বাবা মা যাদের কবরেতে আল্লাহ তার জান্নাত চাই, বাবা মা যা তাদের জান্নাত মক্কা ও মদিনা গিয়ে আমরা হাজী হতে। বাবা মোহব্বত করে কন্যা, মক্কা ও মদিনায় গিয়ে আমরা হাজী হতে, আমরা দয়াবি তোমার মতো দয়াল আর তোকে মাওলা তোমার আমরা চাই আমরা বাজানদারে আমার দেখতে দেখতে হায়াতের বেলা প্রায় শেষ হয়ে গেল। তারপর আল্লাহকে বলেছি, আল্লাহ স্বাস্থ্যটা ভালো রাখো, তোমাকে বেশি সেজদা করার জন্য, দুনিয়ার কোনো বাহাদুরির জন্য স্বাস্থ্য ভালো চাই না, দুনিয়ার কোনো রং তামাশা করার জন্য তোমার কাছে স্বাস্থ্য ভালো চাই না, তবে আমি বেশি বেশি সেজদা দিতে চাই। যেহেতু তোমার বন্ধু বলেছে যত সেজদা তত মর্যাদা, সেই মর্যাদা যেন দুনিয়ার মর্যাদা না হয়, সেই মর্যাদা যেন তোমার আখিরাতের দরবারের মর্যাদা হয়।
চক্ষু ভালো চাই কোরআন পড়ার জন্য, চক্ষু ভালো চাই তোমার নূরের নবীকে দেখার জন্য, চক্ষু ভালো চাই তোমার হাবিবের হাদিসে মোবারকা তেলাওয়াতের জন্য, আর স্বাস্থ্য ভালো চাই তোমাকে বেশি বেশি সেজদার জন্য, আর অনেক টাকা চাই তোমার আর তোমার হাবিবের প্রেমের বাজার সাজানোর জন্য।